স্বরলিপি সিনেমার গান, লেখক গৌরীপ্রসন্ন মজুমদার, সুরকার এবং গায়ক দুটোই হেমন্ত মুখার্জি। যে বাঁশি ভেঙে গেছে। যে বাঁশি ভেঙে গেছে তারে কেন গাইতে বলো, যে বাঁশি ভেঙে গেছে তারে কেন গাইতে বলো, কেন আর মিছে তারে সুরের খেয়া বাইতে বলো, যে বাঁশি ভেঙে গেছে তারে কেন গাইতে বলো, যে বাঁশি ভেঙে গেছে। আজ সোনার খাঁচায় বন্দি পাখির কণ্ঠে যে নেই সুর, আজ যেন সেই বনের ছায়া সে তো অনেক দূর, তাকে হারিয়ে যাওয়া ফাগুনেরে ফিরে কেন চাইতে বলো, যে বাঁশি ভেঙে গেছে তারে কেন গাইতে বলো, যে বাঁশি ভেঙে গেছে। একদা সুরে সুরে দিত যে হৃদয় ভরে, দেখো তার গানের বীণা ধুলায় পড়ে। একদা সুরে সুরে দিত যে হৃদয় ভরে, দেখো তার গানের বীণা ধুলায় পড়ে। আজ সব হারানোর নীরব ব্যথায় কাঁদে গোজার প্রাণ, বলো গো কেমন করে গাইবে সে তার গান, মিছে ফাগুন বেলার হাসিতে তার সুরের ভুবন ছাইতে বলো, যে বাঁশি ভেঙে গেছে তারে কেন গাইতে বলো, যে বাঁশি ভেঙে গেছে। ধন্যবাদ।